বর্ষা ও বাপি নামের স্থানীয় দুই বাসিন্দার স্মৃতিতে প্রতি বছরের ন্যায় এবছরও দুদিনের ফুটবল টুর্নামেন্টের আয়োজন করল ব্ল্যাক মাম্বা। আর এই খেলার উদ্যোক্তা আর কেউ নয়, মেদিনীপুর শহর তৃণমূল যুব কংগ্রেসের সহসভাপতি আবির আগরওয়াল। মেদিনীপুর স্টেশন রোড সংলগ্ন চার্চের মাঠে শুক্রবার থেকে শুরু হয় এই টুর্নামেন্ট। শনিবার টুর্নামেন্টের ফাইনাল। দুদিন ধরে চলা এই টুর্নামেন্টে 16টি দল পার্টিসিপেট করছে। শুক্রবার উদ্বোধনে ছিলেন আবির আগরওয়াল, সঞ্জীব তরই, সৌমেন খান, অনিমা সাহা সহ অন্যান্য সমাজসেবী এবং ফুটবল প্রেমীরা।
বাপি ও বর্ষার স্মৃতিতে আমরা প্রত্যেক বছরই এই মাঠে ব্ল্যাক মাম্বা ক্লাবের পরিচালনায় টুর্নামেন্ট করি। এবছরও পঞ্চম বর্ষ। বাপি ও বর্ষা উভয়ই এই মাঠের থেকেই উঠেছিলেন এবং মেদিনীপুর শহরের একজন উজ্জ্বল নক্ষত্র ছিলেন। তাদের স্মৃতিতে আমরা ব্ল্যাক মাম্বার পক্ষ থেকে প্রত্যেক বছরই এই টুর্নামেন্ট করি। এবছরও করেছি, 16টি দল অংশগ্রহণ করেছে। আজকে আটটি টিমের খেলা হবে এবং আগামীকাল আটটি টিমের খেলা হবে এবং আগামীকালই ফাইনাল খেলাটি অনুষ্ঠিত হবে। বিভিন্ন জেলার বিভিন্ন জায়গা থেকে আসছে খেলতে, পাঁশকুড়া থেকে, মেছেদা থেকে, ঝাড়গ্রাম থেকে আসছে দুটো তিনটে টিম। প্রত্যেকটি দলই খুব ভালো মাপের টিম করেছে। এখন বর্তমান যুগে যেখানে সবাই ছেলেমেয়েরা মোবাইলে আবদ্ধ হয়ে গেছে, সেই সময় আমাদের একটি ক্ষুদ্র প্রয়াস মানুষদেরকে, ছেলেমেয়েদেরকে মাঠমুখী করার জন্য। কারণ এই মাঠ পড়ে গিয়ে উঠতে শেখায়, হেরে গিয়ে জিততে শেখায় এবং এই মাঠ থেকে মানুষকে শেখায় যে জীবন যুদ্ধে কিভাবে সবাই একসাথে মিলে চলতে হয়।